আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে খালেদা জিয়া জানাজায় অংশ নিতে রাজধানী মুখে মানুষের ঢল। এরপরে প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং খালেদা জিয়ার সংগ্রাম সাহস দেশপ্রেমের অন্যান্য উদাহরণ। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং খালেদা জিয়ার মৃত্যুতে শোকে কাতর পুরো জাতি। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং খালেদা জিয়াকে বিদায় জানাতে ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। নেক্সট Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং একজন সংগ্রামী খালেদা জিয়া। এরপর ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং এভার কেয়ার থেকে ফিরোজায় নেওয়া হচ্ছে খালেদা জিয়ার মৃতদেহ। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং খালেদা জিয়ার মরদেহ হাসপাতাল থেকে নেওয়া হচ্ছে বাসভবন ফিরোজায়। এরপর Shamokal. সমকালের মেইন হেডিং বিদায় খালেদা জিয়া। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং আপোষহীন নেত্রীর চির বিদায়। এরপরে কালেকণ্ঠ। কালেকণ্ঠের মেইন হেডিং অনন্তে অম্লান আপোষহীন। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং খালেদা জিয়ার অন্তিম যাত্রা, মরদেহ নেওয়া হয়েছে তারেক রহমানের গুলশানের বাসায়, বেলা দুইটায় জানাজা, জড়ো হচ্ছে নেতাকর্মীরা। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং দেশের গণতন্ত্র উত্তরণে খালেদা জিয়া ছিলেন অনিবার্য। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম।